শত বছরের ভাসমান এক কবরের সন্ধান পাওয়া গেছে, যা এখনো অক্ষত অবিকৃত। কি অদ্ভুত ঘটনা! শত বছরের কবর, তাও আবার ভাসমান, এখনো অক্ষত। বছরের পর বছর কবরটি ভেসে আছে, যা এলাকায় ফেলেছে চাঞ্চল্য। ঝিনাইদহে মিলেছে এমন কবরের সন্ধান। রাস্তার পাশে হওয়ায় পথচারীরা কৌতূহল বশত এক পলক না তাকিয়ে যেতে পারেন না। এত বছরের পুরনো কবর হওয়ায় এমন ঘটনা সত্যিই বিরল বলছেন এলাকাবাসী।
এখন আমার বয়স 80, আমি ভাইয়া পর্যন্ত কবর দেখতেছি, তাহলে তার কত সাদা আছে কথা বলতে পারবো না। আর এই বিচারারা এখান থেকে বিক্রি করে তারা অন্য জায়গায় চলে গেছে, অন্য লোক এখানে এই জমিটা রাখেছে, মানে তারই শরীর সারাক আর কি। এই।
চারপাশে অথৈ পানি, মাঝখানে ঠায় দাঁড়িয়ে আছে কবরটি। এখনো তার স্থাপত্য শৈলী পুরোপুরি দেখা যাচ্ছে। গভীর পানির ভিতর কমপক্ষে 15 ফুট দৃশ্যমান কবরটি। ঝিনাইদহের শৈলকুপার দিগনগর গ্রামে এমন একটি কবরের সন্ধান পাওয়া গেছে। এতদিন ধরে সম্পূর্ণ অবিকৃত, তাও আবার গভীর পানির মধ্যে ভাসমান, যা এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এলাকার মুরব্বীরা বলছেন, তাদের বুদ্ধিশুদ্ধি হওয়ার আগে থেকেই তারা এই কবরটি দেখে আসছেন।
কবরটা হচ্ছে গিয়ে দেখেছি আমার বুদ্ধিরও আগে। হ্যাঁ, না, এই পানি তো তোলা যায় না তো, ওই যে ওই পর্যন্ত পানি ওঠে আর কি।
বছরের পর বছর পানির মধ্যে ভাসমান অবস্থায় থাকলেও ঠায় দাঁড়িয়ে আছে সেটি। জানা যায়, 1925 সালে দিগনগর গ্রামের সবুরা খাতুন মারা যান। তিনি তখন কলেরায় আক্রান্ত হয়ে মারা যান। এরপর তার পারিবারিক জায়গায় একটি পুকুরের পাশে তাকে দাফন করা হয়।
আমি ওই 50-60 বছরে দেখতেছি এইভাবে কবর, ওই মানে পুকুরের ভিতরে। আমরা আসা যাওয়া, আমার বাড়ি আগুনিয়া পাড়া।
এরপর 1991 সালে কবরটি পাকা করা হয়। তারপর 2000 সালের দিকে কোনো এক সময়ে পুকুরের পাড় ভেঙে কবরটি পুকুরের মধ্যে চলে যায়।
এটা আমি বুদ্ধি হওয়ার পর থেকে বাপ দাদাদের মুখে শুনতেছি, তারাও এইভাবেই দেখতেছে। আমার আব্বার মুখে গল্প শুনছি, আমার দাদাও বলছে যে তাদের কবরটা এখানে মাটি ইসের উপর ছিল, এই রাস্তার সাথেই ছিল। এই সাইড দিয়ে রাস্তার মাটি তোলার জন্য ডিপ করছিল, তখন আস্তে আস্তে ভাঙতে ভাঙতে কবরটা পানির মধ্যে চলে গেছে।
তারপরের ঘটনা, পুকুরের পাড় আবার ভেঙে যাওয়ায় কবরটি বর্তমানে পুকুরের মাঝখানে অবস্থান করছে। দীর্ঘ সময় পানির মধ্যে থাকার ফলে কবরটি পুরোপুরি ভেঙে পড়ার কথা।
আমি যখন থেকে এই রাস্তায় চলাফেরা করছি তখন থেকেই দেখছি যে এখানে কবরটা আছে এবং ভিতরে খুব কৌতূহল যে কবরটা এভাবে কীভাবে কী। আসলে আমি যেটা শুনেছি একজাক্ট কেউ তথ্য দিতে পারে না, ইন্ডিভিজুয়াল কোনো তথ্য এখানে কেউ দিতে পারে না, সবাই বলে অনেক পুরনো। তো এটুকু আমি জানি আর কি কবরের বিষয়ে। মানে এটা অনেক আশ্চর্যের বিষয় যে আসলে এই দীর্ঘদিন এভাবে যেখানে সাইডে কোনো মাটি নাই এই কবরটা আছে, আসলে একটা আশ্চর্যের বিষয়, আমার কাছে অনেক আশ্চর্য। এবং পথচারী যারা যায় সবারই একই প্রশ্ন যে আসলে এটা কিভাবে সম্ভব।
কিন্তু তা হয়নি, অবিকৃত রয়ে গেছে। মৃত সবুরা খাতুন মৃত ইমান আলী মিয়ার স্ত্রী। ইমান আলী 1932 সালে মারা যান।
উনি আমার দাদি, ওনার নাম সবুরা খাতুন। 1925 সালে কলেরায় আক্রান্ত হয়ে উনি ইন্তেকাল করেন। ইন্তেকালের পর আমাদের বাড়ির সামনে জোড়া পুকুরের পাড়ে ওনাকে দাফন করা হয়। পরবর্তীতে 1991 সালে তার স্মৃতি সংরক্ষণের জন্যেই ওই কবর পাকা করার উদ্যোগ নেওয়া হয় এবং কবরটা পাকা করা হয়। বর্তমান পুকুরের পাড় ভেঙে কবরটা পুকুরের ভেতরে অবস্থান করছে, তাও গত 20 বছর। তো এখনও কবরটা ওইভাবে আছে। আমরা আশা করছি যে আগামী শুকনা মৌসুমে ওই কবরটা আবারও একটু মেরামত করে রাখবো, যাতে এই স্মৃতিটা আরও দীর্ঘ সময় থাকে। কবরটা সংরক্ষণের জন্যে আমরা আগামী শুকনো মৌসুমে যখন পানি কম হয়ে যাবে তখন ওইটাকে আমরা আবার মেরামত করে সুন্দর করব, যাতে এটা আরও দীর্ঘ সময় থাকে। ওইটা আমরা যেহেতু পুকুরের পাড়ে কবরটা বাধাই করেছি, ওইটা আমরা মাথায় রেখেই তখন করেছি যে ওইটার ফাউন্ডেশন শক্ত করে দেওয়া, অনেক নিচের থেকে কবরটা তুলে নিয়ে আসা এবং উচ্চতাটাও আমরা একটু বেশি করে তখন করেছিলাম ওই কারণেই যে যেহেতু পুকুরের পাড়ে কবরটা, ভবিষ্যতে এটা পানির মধ্যে চলে যেতে পারে, কবরটা পুকুরটা ভেঙে পরিসর বেড়ে যেতে পারে, সেটা মাথায় রেখে আমরা ওর উচ্চতা এবং নিচের যে ভিত্তি সেটা আমরা মজবুত করে করেছি বলে এখনও কবরটা আছে।